আচ্ছা, আমি যে সান্ডা গাইছি আপনারা কি এটার গান কইবেন? সান্ডার ভিতরে অর্থ আসেনি? কথা কনা। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোহাইলে ডর বয়স কলি বুইলা। হেরা মনে হচ্ছে আমার বুঝি বাউল কইলে আর আমি চিন্তা চিন্তা বুঝি সাইরা দিব বেটা। আরে বেটা, এটা না গেলে তো আপনার ফ্রেম হয়ে আয় না, কথা কন ঠিক না বেটে? হেরা আমার নামে বাজান মাজার পূজারি দিয়া গান বার করছে, ওই বন্ড দিয়া মাজার পূজারে দিয়া গান বার করছে। আমি কইলাম কিতা, আর হেরা ক কিতা? আমি কইলাম নবুত নেই, আর আমার কো মাজার পূজারি। এটা এটা একটা কত হইলো? আরে বেটা, আমি পাগল হই যাই হই, আর দাবিটা তো ঠিক আছে, কথা কন ঠিক কিনা? এ দাবির উপরে কথা না কইয়া মামলা করলাম মার্ডার কেসের আসামি, হ্যাঁ নারী নির্যাতন। আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা, ও আল্লাহ কথা না, ও আমি এক সিলেটের বেটা অ্যাক্সিডেন্টে মারা গেছে হাসান ভাই। আরে আন্দারপুরের মানুষ আমি, আর আন্দার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা, আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, এই পাগলের দান্দা গো। ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা, ও আর কষ্ট হইতাছে, ও আল্লাহ আমি পাপিষ্ট বান্দা। মারহাবা কন্যা গেলে কে অর্থটি কি তা খারাপ নি? অর্থটি মিয়াজি রে বালাই নি বালা কন, কথা কন ঠিক না বেটে? এ একটা লেখার কারণে ব্যস্ত হয়ে যাবো বেটা অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তারা শহীদের মর্যাদা দান করে, আমিন কন। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। রাত্রেবেলা কেমন ডরা, আল্লাহ আল্লাহ ফেসাবটা কইরা লই বাবারে জিন্নি ধরে রে, সহাল বেটা বেলা বুক ফুলা রে কাটা রাসত রে। দেখেন কি সান্ডা গায়ে গেছে, দেখেন কি লেখাটা লিখে গেছে। ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। বাস্তার পাইনি সারা জীবন, যখন আয়া পূর্ব আহে মালাকুল মউত তখন যাইতে বাধ্য। তুমি আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক কিনা? সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব হামেশার আরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা। কর্মগুণে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। কথা কন ঠিক কিনা? হাই রে ও হবিগঞ্জের কোন গ্রাম? পশ্চিম বাদুই। তৈলে বোঝা যায় পূর্ব বাদুই আছে। জ্বালা জোড়ায় না, পূর্ব বাদুই আসেনি?
পঁচিশ সালের ফেব্রুয়ারি বা জানুয়ারি ডেট দেওয়াই লাগবো।
ডেট দল লাগবো।
পূর্ব বাদই।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক না বেডে? আরো ঠিক না বেডি? পঁচিশ সাল এবারে গেছে জায়গা। আল্লাহ আইতাল্লাহ আপনার এই সম্মত রে বাবা, আজ একটা জ্বালা লই ইসলাম। আল্লাহ কষ্ট দিতেছে বাজান। তাহিরির কি নতুন করে সিনাল লাগবো? হ্যাঁ, অক্ষর নরম অক্ষর গরম বাবা, আগুন কইলাম। দেখছো তা বাবা একটা মিস কল দিছি, সব শায়েখ পূজারির এলাকাতে আগুন লেগে গেছে গা। কলবে কলবে গভীর মনোযোগ। আর রাত্রে রাত্রে সমান তো বাড়া। আর কি ওই তো নেই ইনশাল্লাহ, ওই তো নেই ইনশাল্লাহ। শামীম ভাইয়ের লোক আসেননি আপনারা সবাই? কন আসি রে বা আসি। মারা বছরে ঘটনা গেলে গা। কারা কারা খুশি দুই হাত তুলে দেখান। নারে তাকবীর। বাজান দুপুরে কিছু খাইতে পারলাম না, স্বামী বের অফিসে যাই যদি কিছু খায় আর কি, কারণ আসেনি কিছু এন না, এন বইতাম না, এন টাইম না, আমি আবার বাইরের অফিসে যাবো, একটু দোয়া করুম বাইরে লাগে। মারা বাজারে গন একটা আছে আম দোয়া, একটা আছে খাস দোয়া, কথা গন ঠিক নেই? একটা আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া, একটা আছে তাহাজ্জুদ নামাজের পরে দোয়া, ঠিক নেই? কোন কাম লাগে যায় গন না তো বাবা, মারা বাজারে আর কথা কন ঠিক না বেড়ে? তো এই জন্য বাজান আমি যা কইছি বুঝছই কইছি, আপনারা আসেন না আমার সাথে ইনশাল্লাহ? থাকবেন নি ইনশাল্লাহ? থাকবেন নি ইনশাল্লাহ? মারহাবা জোরে গন। আল্লাহ কলবে কলবে আইতিব। আচ্ছা এটা একটু পরে বাজান, আমিও তো ভাই পরিশ্রান্ত, রাত্রে দুইটা মাহফিল তিনটা মাহফিল, এই গরমের দিনও বাজান অপশন নাই। আর আমি কিন্তু গরম হয়ে তাই না ফিলান না বাজান, আমি খেদমত করি। আর আমি আসলে ইমান আকিদার প্রশ্নে কাউরে ছাড় দিই না বাজান। দেখছেন না সবাই মিলে কিন্তু আমার বিরুদ্ধে লাগছে। আপনি জানেন না যে আমার চলাফেরাটা কত রিস্ক হয়েছে? আপনার আমি কি মনে করেন যে এরার ডরে আমি ঘরে কোনো বই তো নবীর জন্য ইমাম হুসাইনের মতন গলাটা কাটা দিলাম, হযরত তালহার মতন জীবনটা দিলাম। কথা কন ঠিক কিনা? Thank you, thank you. মারহাবা জোরে কন। আমরা নবীর জন্য কেউ কাউকে ভালোবাসি, তাহিরকে না। নবীর জন্য তাহিরকে সবাই ভালোবাসে, কথা কন ঠিক কিনা? আর নবীর জন্য আমি আপনাদেরকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা যে আমার নামে গান বার করছে মাজার পূজারে দিয়ে, আমরা কি মাজার পূজা করি? তাইলে দেখেন কত বড় নষ্টর ঘরের নষ্ট, ইতালে নষ্টর ঘরের নষ্ট। আমি করি মাজার জিয়ারত, হ্যাঁ আমার কো মাজার পূজা করি। আর তোরা যে সরাসরি তোদের শাইখ যে নবীর বিরুদ্ধে কথা বলছ, এরপর তোরা নবীর তোরা শাইখের পক্ষে তোরা কথা কস, তাইলে বোঝা তোরা শাইখ পূজারি। আমরা মাজার পূজা করি, আমরা মাজার জিয়ারত করি। আর এরা যে গান লেখছে, আমি কিন্তু গাইতাম পারি, আমি কিন্তু আবার লেখতামও পারি।